আমরা এই মুহূর্তে রয়েছি ১১'র পল্লী যুবগোষ্ঠীর পুজো মণ্ডপের সামনে এবং আমাদের সাথে রয়েছে ক্লাবের সমস্ত সদস্যরা। ঋত যৌবনায় ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে দেশের সময় দশভূজা শারদ সম্মান তুলে দিচ্ছে এই ক্লাবের সদস্যদের হাতে। এবং আমাদের সঙ্গে আজকে আমাদের বিশেষ অতিথি হিসাবে আছেন মোহিনী বিশ্বাস। উনি ক্লাবের সদস্যদের হাতে এই শারদ সম্মান তুলে দিচ্ছেন এবং সেই সঙ্গে দেশের সময়ের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং পদ্মফুল তুলে দেওয়া হচ্ছে ক্লাবের সদস্যদের হাতে।
ধরো, ধরো।
আমরা একেবারে মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের সাথে ক্লাবের সমস্ত সদস্যরা রয়েছেন। আমরা পুরো মণ্ডপটা একবার ঘুরে দেখব এবং মণ্ডপটা কিভাবে তৈরি হয়েছে, কোন ভাবনা থেকে তৈরি হয়েছে সেটাও শুনবো। নমস্কার।
নমস্কার। প্রথমে আমি জানাই আমাদের ১১ পল্লী যুবগোষ্ঠীর পক্ষ থেকে দেশের সময় সংবাদ সংস্থাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবছর আমাদের ১১ পল্লী যুবগোষ্ঠী পুজো ৫৯তম বছরে পদার্পণ করলো।
আমরা পুরো মণ্ডপটা ঘুরবো এবং কিভাবে মণ্ডপ তৈরি হলো সেটা আপনার কাছ থেকে একটু শুনবো।
অবশ্যই, চলুন। না, ১১ পল্লী যুবগোষ্ঠী প্রতি বছরই একটা না একটা নতুন কোনো ভাবনা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরে। এবছর আমাদের ভাবনায় রয়েছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, মানে সারা পৃথিবী জুড়ে যে একটা মানে অনাহার ক্লিষ্ট মানুষের যে আর্তনাদ, সেটাকে আমরা আমাদের মণ্ডপের মধ্যে দিয়ে এটাই বার্তা দিচ্ছি যে পৃথিবীর একটা মানুষও যেন মানে ক্ষুধার্ত না থাকে, যেন ক্ষুধার্ত না থাকে, প্রত্যেকটা মানুষ যেন একটু খাদ্য পায়। আমাদের এটাই বার্তা যে বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি যে আমরা অনেক সময় অনেক খাবার অনেক বাড়িতে নষ্ট হয়। আমাদের এটাই সমস্ত মানুষের কাছে আবেদন যে আপনারা আপনাদের বাড়িতে যে উদ্বৃত্ত খাদ্য হয়ে যায়, যেটা উচ্ছিষ্ট হয়ে যায়, সেটা বিভিন্ন এনজিও সংস্থা আছে, আপনারা তাদেরকে একটা ফোন করলে তারা সেটা খেতে পায়নি সারাদিন ধরে এমন মানুষদের কাছে পৌঁছে দেবে সেই খাবারটুকু। এটাই আমাদের বার্তা যে প্রত্যেকটা মানুষ একটু খাদ্য পাক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, বেঁচে থাকুক। এই আর্থিক বৈষম্য যে সারা পৃথিবী জুড়ে রয়েছে, সেই বৈষম্য তো রোধ করা সম্ভব না, কিন্তু এই বার্তাটা মানুষকে দেয়া যেন প্রত্যেকটা মানুষ যেন একটু খাদ্য পায়, প্রত্যেকটা মানুষ যেন ভুখা পেট না থাকে। এটা আমাদের মণ্ডপটা প্রায় ৩ মাস ধরে তৈরি হচ্ছে। প্রথমে একদম মণ্ডপের সামনে ওটা তো ছিল হচ্ছে একটা শিবলিঙ্গ। ওটাতে আমরা এটাই বোঝাতে চাইছি যে ভারতবর্ষে অনেক অনেক মন্দিরে এরম শিবলিঙ্গের মন্দিরে গ্যালন গ্যালন দুধ প্রত্যেকটা দিন শিবের মাথায় ঢালা হয়, অথচ এই ভারতবর্ষেই লক্ষ লক্ষ শিশু একটু দুধের জন্য অপুষ্টিতে মারা যায়। তা ঠিক আছে, ধর্ম থাকুক, দুধটা অবশ্যই মহাদেবের মাথায় ঢালা হোক, আবার এটাও যেন হয় প্রত্যেকটা শিশুকে একটু দুধ, একটু অন্ন, একটু খাদ্য দিয়ে তার পুষ্টিটা যাতে ঠিকঠাক থাকে, সে যাতে অনাহারে মারা না যায়, এটাই আমাদের বার্তা। মডেলগুলো রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন, বিভিন্ন মডেলগুলোর মধ্যে দিয়ে একটা আর্তনাদ, একটা যে খাদ্যের অভাব, এই ব্যাপারগুলোর মধ্যে রয়েছে। মা কিন্তু দেখুন আলোথালোভাবে একটু বসে আছেন, কিন্তু এটা আমরা এটাই ফুটিয়ে তুলতে চেয়েছি যে প্রত্যেকটা মানুষ যেন মায়ের আশীর্বাদ পায়, অন্ন থেকে অন্তত সামান্য খাদ্যটুকু থেকে যেন কেউ বঞ্চিত না হয়। এই মণ্ডপটা টোটাল দেখছেন সাধারণ বাঁশ, বেত, কাঠ, প্লাইউড এইসব দিয়ে তৈরি হয়েছে। আর ওইখানে একটা দেখছেন, মানে ওই দিকটায় যেটা রয়েছে ওটা একটা জ্বলন্ত চুল্লির ভেতর যেটা আমাদের রুটি তৈরি করা হয় না, সেই রকমই একটা ভাবনা ফুটিয়ে তোলা হয়েছে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, কবি সুকান্তের সেই কবিতা পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির মতন। মানে যার পেটে অন্ন নেই, যার পেটে অন্ন নেই তার একটাই চিন্তা, তার কাছে পূর্ণিমার চাঁদের সেই রূপ তার কাছে কিন্তু কিছু না, তার কাছে মনে হয় যেন জ্বলন্ত ঝলসানো রুটি, আমি এই রুটিটা খাবো। এইরকমই আমাদের ভাবনায় প্রত্যেকটা বার আমরা নতুন নতুন করার চেষ্টা করি। ধনির বাড়িতে ফ্রিজের মধ্যে খাবার থাকে, যেন ফ্রিজ তালা বন্ধ করে থাকে, ফ্রিজে খাবার নষ্ট হয়ে যায়, অথচ পাশাপাশি দেখা যায় পশু এবং মানুষ একসাথে এক পাতে খাচ্ছে। এটা আমাদের ঠাকুর পুজো হয় যেটা, সেটা আমাদের একটা মডেলের পাশে তো একটা ঠাকুর রাখতেই হবে, সেইভাবে এটা পুজো করা হয়েছে। আর ওই যে পৃথিবী গদ্যময় দেখতেই পাচ্ছেন।
পুজোর দিনগুলোতে কি কি অনুষ্ঠান থাকছে?
ষষ্ঠীর দিনে আজকে আমাদের উদ্বোধন অ্যাকচুয়ালি হয়ে গেছে গতকাল পঞ্চমীর দিন। প্রশাসনিক আধিকারিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই এসেছিলেন। আর ষষ্ঠীর দিন এমনি আমাদের উদ্বোধন মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। অষ্টমীর দিন আমাদের প্রত্যেক বাড়ি সাধারণ মানুষকে, যেটা আর কি পাড়ার মানুষ এবং সাধারণ মানুষকে আমাদের দুপুরের বেলা একটু খাওয়ানোর ব্যবস্থা থাকে সেটা আছে, এবং বস্ত্র যেরকম দানের ব্যবস্থা থাকে সেটাও আছে। আর মোটামুটি অন্যান্য দিনগুলো যেভাবে চলছে সবাই আসবে। প্রতিমা দেখবে।
দেশের সময়ের মাধ্যমে দর্শকদের কি বলবেন?
প্রত্যেক বছর এগারোপল্লী যুবগোষ্ঠী নতুন নতুন একটা ভাবনা তুলে ধরে, এবারও তুলে ধরেছে। দর্শকদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনারা এগারোপল্লী যুবগোষ্ঠীর পূজা মণ্ডপে আসুন, বাইরে থেকে পূজা মণ্ডপ দর্শন করুন এবং ভেতরে আপনাদের জন্য আরো পূজা মণ্ডপের যে সাজানো জিনিসটা অপেক্ষা করছে সেটাও দর্শন করুন। বাইরে থেকে বুঝতে পারবেন না যে আমাদের বার্তা এটাই, আমি আগেও বললাম, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন একটু অন্ন পায়, একটু ক্ষুধা খাদ্য পায়, ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় যেন কোনো মানুষ মারা না যায়। আর্থিক বৈষম্যের পৃথিবীতে অনেক মানুষ আছে যারা দিনে এক মুঠো খেতে পারে না, খাদ্যের অভাবে মারা যায়। আবার এমনও মানুষ আছে অনেক খাবার নষ্ট হয়, ফেলে দেওয়া হয় ড্রেনে। এটা করবেন না, এটা করলে খাবারের অপচয় হবে, খাবার অপচয় করা যায় না। যদি আপনার মনে হয় যে আমি দান করব, জানাবো না, বিদেশে এমনও আছে টিপস মতন দিয়ে দেয়, হোটেলে ঢুকে তারা হয়তো তিনটে চারটে টিপস দিয়ে দেয়। এখন অচেনা মানুষ এলো, এসে সেই হোটেলের মালিককে জিজ্ঞেস করছে, দাদা আছে কোনো টিপস? তিনি বললেন হ্যাঁ দুটো আছে, দিয়ে দিল। আপনার দান করা অন্য আরেকজন খেলো কিন্তু জানতে পারলো না। এ পদ্ধতিতেও আপনি দান করতে পারেন। আর আপনার বাড়িতে যদি বিভিন্ন অনুষ্ঠানে উদ্বৃত্ত কোনো খাদ্য থেকে যায়, আপনারা বিভিন্ন এনজিওকে একটা ফোন করবেন, তারা বিভিন্ন অনাহার ক্লিষ্ট মানুষের কাছে সেই খাদ্যটুকু পৌঁছে দেবে। তারা খেয়ে শান্তি পাবে, তাদের পেটটা ভরবে, তারা বেঁচে থাকবে। ১১ পল্লী যুবগোষ্ঠীর পক্ষ থেকে দর্শকদের উদ্দেশ্যে এটাই আমাদের আবেদন, অনাহারে যেন কেউ মারা না যায়, যতটুকু পারবেন আপনার সামর্থ্য আছে মানুষকে দান করুন, খাদ্য দিয়ে মানুষকে বাঁচাতে চেষ্টা করুন। অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে জিনিসের প্রয়োজন মানুষের। প্রচুর মানুষ আছে, কিন্তু বাসস্থানটা দেবে সরকার, বাসস্থানটা আমরা দিতে পারি না। আমরা কি পারি? একটু অন্ন আর একটু বস্ত্র, এটুকুই যদি আমরা দান করতে পারি, প্রচুর মানুষ আছে, তারা আমাদের আশীর্বাদ করবে। আমরা এগিয়ে যাব সেই সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে।
একদমই তাই। ১১ পল্লী যুবগোষ্ঠীর সদস্যদেরকে দেশের সময়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।
আমিও বলবো।